ক্যারামেল দই বানালাম বাচ্চাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ক্যারামেল দইয়ের জন্য আমি এখানে 1.5 লিটার দুধ নিয়েছি। 1.5 লিটার দুধের সাথে আমি পাউডার দুধও দিয়ে দিচ্ছি, প্রায় 3 টেবিল চামচের মতো। পাউডার দুধটা দিলে দুধটা আর একটু ঘন হবে এবং তাড়াতাড়ি জাল হয়ে যাবে। তো আমি এখানে নেড়ে চেড়ে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। দই সবাই বানাতে পারে বা দই বানানোর এখন অনেক রকম উপায় হয়েছে, তাই এটা খুবই সহজ। এখানে আমি দুধের সাথে চিনি দিয়ে দিচ্ছি। চিনি একটু কমই দিব, যেহেতু ক্যারামেল করব, তাই দুধের সাথে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। আর এখানে আমি প্রায় 1/4 কাপ চিনি ক্যারামেল করে নিয়েছি। ক্যারামেলের সাথে দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি যেন কালারটা সুন্দর আসে। চিনিটা একটু কম দেওয়ার চেষ্টা করেছি, কারণ বেশি মিষ্টি হলে আবার দই খেতে ভালো লাগে না। ক্যারামেলটাকে আমি মিশিয়ে দিলাম দুধের সাথে, দুধটাও জাল করে প্রায় কমিয়ে নিয়ে এসেছি। আর এখানে হলো আমার দুধের যেই দই বানানোর যে কাঁচামাল বলে বা পুরানো দই থাকে ঘরে, অথবা আপনি টক দইও দিতে পারেন। টক দইটা পানি ঝরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো ঘরের যেই দইটুকু ছিল সেটাকে আমি ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিয়েছি। আর জাল করা দুধটাকে একদম আঙ্গুল ডুবানোর মতো করে ঠান্ডা করে নিয়েছি। বেশি ঠান্ডাও না, বেশি গরমও না। একটু গরম থাকলেই কিন্তু দইটা আর জমবে না। তো এখানে আমি দইটার সাথে, পুরানো দইয়ের সাথে দুধটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বারবার উলট পালট করে যেভাবে করে আগের দই বানানোর বাবুর্চিরা দই মিশাতেন সেভাবে দই দুধটাকে ভালো করে কয়েকবার আমি এই পাত্র থেকে ও পাত্রে করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি আজকে চুলায় ভাপে বানাবো না, যেভাবে আমরা গরম জায়গায় রেখে দিই সেভাবে আমরা দইটা বানাবো। তাই আমি দইটা চালের ড্রামে রেখে জমিয়েছিলাম। এই তো আমার দইটা রেডি হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার এসেছে। একটু সামান্য নরম রয়েছে কিন্তু পুরোপুরি জমে নাই, তারপরও খেতে অনেক দারুণ ছিল। আর আমার মেয়ে তো আমার বানানো দই ছাড়া খায় না, বাহিরের দই সে পছন্দ করে না।